এতদিন শুধু শুনেছি thailand নাকি এক রঙিন দুনিয়া। এই দেশে বেশিরভাগ মানুষই নাকি আসে শুধুমাত্র আমোদ ফুর্তি করার জন্য। অনেক কিছু এই দেশে ওপেনেই চলে। যাই হোক, রঙিন দুনিয়ায় যখন পা ফেলেছি, দেখা যাক বাকিটা কি হয়।
গাঁজা বা উইড যেটাকে আমরা বলি, এগুলো ওপেনে সেল হয়। আমি ওইভাবে আসলে ফোকাস দেখাইতে পারবো না। এই যে আমার পিছে যে শপটা দেখতে পাচ্ছেন, মেয়েরা বসে আছে, পাতার লোগো দেয়া, এইটাতে অ্যাকচুয়ালি সেল হয় গাঁজা। দেখি সাহস করে ঢুকি। হ্যালো, তো এই যে এরকম একটা শপে আসলাম, এখানে দেখেন সব ম্যাটেরিয়াল ওরা সেল করে। Weed how much?
Yes, with one hundred fifty.
One
This pillow ค่ะ zero point eight gram.
Zero point eight gram only, but
Yes.
one fifty baht,
zero point
If you want high percent T H C, I can roll for you. You can open smell.
ওই যে লেখা আছে
บอกเลยเนาะ
One gram two hundred fifty baht.
Yeah.
two hundred fifty one gram.
And that one gram
দেখেন কত ধরনের
And that will one gram
four hundred.
গাঁজা।
four.
First time for you, man. You smoke first first time.
First time, first time, first time, first time.
First time. Sativa happy energy, indica relax for sleep.
This will be good.
The energy this one Sativa happy energy active. Indica relax for sleep.
Relax.
Different. Sativa indica.
Sativa লেখা আছে Sativa
It will be better for first time. Yes.
Yeah, for first time it's okay.
Sativa
This one
Price fixed or
free ค่ะ This one one fifty.
পানির বোতল।
এটার সাথে একটা পানির বোতল ফ্রি দিবে। আমি জাস্ট এটা দাম দর করলাম আপনাদেরকে দেখানোর জন্য। সো এই হচ্ছে দেখেন উইড এইভাবে ওরা সেল করছে, এবং এইখানে অনেক ধরনের উইড আছে দেখেন, এবং প্রত্যেকটা দাম লিখে দেওয়া। আমি আসলে প্রথমে একটু ভীত ছিলাম এই ব্যাপারে যে একটা গাজার দোকানে ভিডিও করব, তারা ব্যাপারটা কিভাবে না কিভাবে নিবে বা ভিডিও করতে দিবে কিনা। বাট ক্যামেরা নিয়ে সাহস করে ঢুকলাম, এরপরে দেখলাম যে তারা এটাকে কোনো বিষয় মনেই করে না, খুবই ওপেনলি সব কিছু দেখাচ্ছে, দাম দর দাম বলছে, তারপরে ক্যামেরা দেখেও কিছু বলে নাই, তারাই আরও ফ্রিভাবে দেখাচ্ছে সব কিছু। তো এই হচ্ছে বিষয়। আপনাদেরকে পুরো ব্যাপারটা আর কি একটু দেখানোর চেষ্টা করেছি। অ্যাকচুয়ালি যে দেশে যেমন কালচার, আমি আপনাদের সামনে সেটাই তুলে ধরার চেষ্টা করি। এটাকে কেউ খারাপভাবে নেবেন না, বা আমি কাউকে উৎসাহিতও করছি না। ক্রাবিতে এখন প্রস্তুতি চলছে রাতে জেগে ওঠার। এখন মাত্র একটা বারে আসছি, এবং বারের এই যে আশেপাশের এনভায়রনমেন্টটা দেখুন। আমার পাশে এখন যাদেরকে বসে থাকতে দেখছেন, এরা সবাই থাই ম্যাসাজ করে দিবে। এখানে থাই ম্যাসাজের অনেকগুলো পার্লার আছে। যা দেখছি তাই নিতে মন চাচ্ছে, কিন্তু প্রাইস অনেক বেশি। এখানকার যে কোনো শপে গেলে আপনার পিছে কেউ লেগে থাকবে না যে ভাই কোনটা নিবেন, মামা কোনটা নিবেন, কোনটা লাগবো, এভাবে কেউ ডিস্টার্ব করবে না। ইচ্ছা মতো যে কোনো শপে ঢুকে যে কোনো জিনিস দেখতে পারেন, আপনার পছন্দ হলে নিবেন, না হলে না নিবেন। আবার একটা দোকানে ঢোকার পরে যদি আধা ঘন্টা সব কিছু দেখার পরেও যদি পছন্দ না হয়, ইজিলি বের হয়ে আসবেন, কেউ আপনাকে কিচ্ছু বলবে না এবং তারা এটা বিরক্ত মনে করবে না। এখানে জুস বার অনেক পাবেন, বিভিন্ন ফ্রুটসের গায়ের উপরে দামও লিখে দেওয়া, আমের গায়ে, তারপরে ডাবের গায়ে, সব কিছুর গায়ে ওর দাম টাম লিখে দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের সুভেনিয়ার কালেকশন, এগুলো ওরা প্যাকেজে সেল করছে। যে কোনো তিনটা নিতে পারবেন হান্ড্রেড থাইবাত। এই শোপিসগুলো দেখতে ভালোই লাগে আমার কাছে, হাত নড়ায়, বিভিন্ন অঙ্গভঙ্গি করে। আর এই শোপিসগুলো সোলারে চলে, ফুড শপের অভাব নাই, কি খাবেন পুরো রাস্তা জুড়েই এগুলা পেন্টিং সেল করছে। এগুলো প্রত্যেকটা হাতে করা পেন্টিং, প্রিন্ট করা না কিন্তু। শপিং করার মতো আসলে থাইল্যান্ডে অনেক কিছু আছে, অনেক কিছু। মানে আপনি শুধু যদি টাকার বান্ডিল নিয়ে আসেন না, আপনি পাগল হয়ে যাবেন যে কি রেখে কি নিবেন।
এই কয়দিনে যে ব্যাপারটা বুঝলাম, মেয়েদের এখানে আলাদাভাবে দেখা হয় না, ছেলে মেয়ে উভয়ই এই দেশে রিক্সা চালায়। রিক্সা মানে টুকটুক আর কি। এই দেখেন সবাই এখানে সিরিয়ালে বসে আছে। আর বলতে গেলে কর্মক্ষেত্রগুলোতে মেয়েদের সংখ্যাই কিন্তু বেশি। খাবার দাবার নিয়ে এখন পর্যন্ত থাইল্যান্ডে তেমন কোনো সমস্যায় পড়তে হয় নাই। সব জায়গাতেই আমরা হালাল খাবারের রেস্টুরেন্ট পেয়েছি।
এখানে একটা হালাল ফুডের দোকান পাইলাম, আর দোকানের সামনেই এই যে মেনু বুঝায় দেওয়ার জন্য একজন আছে, সব কিছু বুঝাই দিল। তো আমরা এইটা সিলেক্ট করছি, এই যে অক্টোপাসটা এমনিতেই ট্রাই করব, দেখা যাক এটা কেমন। এটা যেহেতু শুধু সেদ্ধ করছে, অনেকটা রাবারের মতো হয়ে আছে আর কাঁচা কাঁচা একদম, মানে একটু মনে হয় যে ক্রিস্পি টাইপের করলে আরো ভালো হতো, বাট চলবে, সমস্যা নাই। ঘেমে যাচ্ছি রীতিমতো, প্রচুর পরিমাণে ঝাল খাবার, মরিচের খোসাগুলো ঝোলের মধ্যে, তাইলে বোঝেন এটা কি পরিমাণ ঝাল হইতে পারে। এটা অক্টোপাসের মাথার অংশ, এই যে সাদা সাদা যেটা দেখা যাচ্ছে।
এ বেলাটা আমরা Ao Nang বিচের আশেপাশেই ঘুরে ঘুরে সব কিছু দেখছি। পছন্দ হওয়ার মতো অনেক কিছু এই দোকানগুলোতে থাকলেও দাম অনেক বেশি সব কিছুর। ট্যুরের শুরুতেই অহেতুক পয়সা খরচ করা বোকামি ছাড়া আর কিছুই হবে না। ফিরতি পথে কেনাকাটা করার জন্য ব্যাংকক তো আছেই। সন্ধ্যা হতে না হতেই পুরো এলাকা জুড়ে কেমন যেন একটা পার্টি ভাইব চলে এসেছে। বড় টুকটুকগুলোর ভিতরে সাউন্ড সিস্টেম দেখে পুরাই মাথা নষ্ট। ডিজে ডিজে একটা ব্যাপার আছে এটার মধ্যে।
ক্র্যাবির nightlife দেখে আমার মনে পড়ে যাচ্ছে শ্রীলঙ্কার এল্লা শহরের কথা। জায়গায় জায়গায় লাইভ মিউজিক হচ্ছে, বার ক্লাব পাবগুলো রঙিন আলোয় জেগে উঠেছে। তারপরে এই যে টুকটুকগুলা দেখেন, ছোট ছোট টুকটুকগুলা যেগুলো বাইকে চলে সেগুলাও কত ধরনের লাইটিং করা। বড় টুকটুক যেগুলো আছে সেগুলোতেও সুন্দর করে লাইটিং করা, দেখতে খুবই সুন্দর লাগে রাতের বেলা। এখানে বেশ কিছু লেডি বয় আর কি, ওরা জায়গায় জায়গায় দাঁড়িয়ে আছে। ভিডিও ঠিক মতো করতে পারি নাই, যতটুকু করতে পারছি আপনাদেরকে ফুটেজ দিব হালকা পাতলা। সবার হাতে কিসের যেন একটা লিফলেট দিচ্ছে, কোনো একটা বারের প্রমোশন করতেছে। মেইনলি থাইল্যান্ডে আসলে যে ওয়ার্ডটার সাথে সবাই পরিচিত, বুম বুম, ওইটার জন্য আর কি ওরা এক ধরনের প্রচার চালাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। বাট ওদের ভিডিও করতে গেলে ওরা খুব খারাপভাবে মানে তেড়ে আসে, যেটা একটু ভয় লাগে, যার কারণে আমি ওদের খুব একটা বেশি ফুটেজ নেই নাই। এখন কিন্তু রাত এগারোটা বাজে, অথচ সব জায়গাতে দেখেন পর্যটকদের কত ভিড়। থাইল্যান্ডে আসার পর অলি গলি চিপা চাপা, মানে কোনো অলি গলি বাদ নাই, যেখানেই যাবেন বিভিন্ন দেশের এরকম ফরেনারদেরকে দেখতে পারবেন। তারা শপিং করছে, কেনাকাটা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সবই তারা করছে। থাই মানুষের থেকে এদের সংখ্যাই আমার কাছে বেশি মনে হচ্ছে, অনেস্টলি বললাম কথাটা। যে দেশগুলোতে এই টাইমে প্রচণ্ড রকম শীত, বরফ, মাইনাসে তাপমাত্রা, ওই দেশের মানুষগুলো থাইল্যান্ডে বেশি দেখলাম। কারণ থাইল্যান্ডে আসে তারা গরম উপভোগ করতে, আমরা গরমে বিরক্ত হয়ে যাই, আর ওরা এই গরমকেই উপভোগ করতে আসে, সানবাথ নেয়ার জন্য আসে। আপনারা প্যাকেজ নিতে পারবেন, যেমন এখন ক্রাবিতে সাপোজ কালকের দিনটা ঘুরবেন, বোটের প্যাকেজ থেকে শুরু করে সিটি সাইট সিন থেকে শুরু করে সব ধরনের প্যাকেজই ওদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারেন, অথবা নিজে নিজে জেটিতে গিয়ে ফেরি ঠিক করতে পারেন, অথবা লং টেল বোটগুলো ঠিক করতে পারেন, ওদের থেকেও প্যাকেজ নিতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। তবে আপনি যদি ফেরিতে চলাফেরা করতে পারেন, এটা আপনার জন্য সব থেকে রিজনেবল হবে। Complete suit, blazer, party dress এগুলোর অনেক দোকান পাবেন, কারণ ফরেনাররা এসে এখানে বিভিন্ন পার্টি ক্লাবে যায়, তো এরাই হচ্ছে মেইন কাস্টমার এদের। রাস্তায় বের হলেই ভালো লাগে, কোনো একটা গাড়ি কেউ হর্ন দিবে না। এই যে দেখেন সামনে দিয়ে চলে যাচ্ছে সবাই, কেউ একটা হর্নও দিবে না। রাস্তা পার হওয়ার জন্য যে জায়গা করে দেয়া, এখান দিয়েই সবাই রাস্তা পার হবে, অন্য কোনো জায়গা দিয়ে কিন্তু তারা পার হচ্ছে না। এটা আমি অনেক খেয়াল করছি। বিভিন্ন জায়গায় দেখলাম যে বারবিকিউ করা হচ্ছে। এখন এই যে বিচের পাড়ে দেখেন এই ক্যাফে শপগুলো সুন্দরভাবে লাইটিং করে দেওয়া হয়েছে। এই ক্যাফে শপগুলোতে এখন বারবিকিউ চলবে, পার্টি চলবে। এখানে ফায়ার শো হচ্ছে এখন, ওরা সবাইকে এন্টারটেইন করছে। দেখেন, আপনার মন চাইলে কিছু টিপও দিতে পারেন ওদেরকে। আর গরমের মধ্যে এই আগুন নিয়ে শোটা করা কিন্তু হ্যাঁ সোজা কোনো বিষয় না। ফায়ার শো কি শেষ? শুরু হবে?
Now starting. Starting now. Oh, finish.
Finish. ও হো, আমি ভাবছিলাম যে ফায়ার শো মাত্র স্টার্ট করবে, বাট ওরা অ্যাকচুয়ালি এটা ফিনিশ করেছে। এখন সবাই ঘরে ফেরার প্রস্তুতি নিচ্ছে। ফায়ার শোটা দেখা হলো না, দেখি সামনে আরো পেতে পারি। খোদাই করে দেখেন ওয়ালম্যাট বানাচ্ছে, হাতি হাতে খোদাই করে করে এগুলো বানানো, ওয়ালে সাজায় রাখতে পারবেন, খুব সুন্দর লাগে এগুলো দেখতে। কিন্তু সবগুলোতেই কমন একটা জিনিস দেখতে পারবেন ম্যাক্সিমাম গুলোতেই, সেটা হচ্ছে হাতি। সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে, সেই সূত্র ধরে সব জায়গাতেই হাতির একটা কমন থিম দিয়ে ওরা দেশটাকে সাজাইছে। ইনফ্যাক্ট আমরা যে হোটেলটায় উঠছি ওই হোটেলের ল্যাম্পটাও একটা হাতির আকৃতি। এগুলো হচ্ছে বিচ বার, আমার সাইডে দেখতে পাচ্ছেন। আহ, সবাই এখানে বসে রিল্যাক্সে সময় কাটাচ্ছে, দেখেন কত সুন্দরভাবে। আর এই পাশেই হচ্ছে সমুদ্র, সমুদ্রের ঢেউয়ের গর্জন শোনা যাচ্ছে, সমুদ্রের বাতাস শরীরে এসে লাগছে, দোলনা ঝুলানো আছে, যার মন চাচ্ছে বসে এই পাশে দোল খাচ্ছে। পরিবেশটা দেখছেন কত সুন্দর। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা থাই রেস্টুরেন্ট, এখানে বসে দেখলাম অনেকে ক্যান্ডেল লাইট ডিনার করছে। এই যে যাদেরকে দেখছেন বয়স কিন্তু অনেক, সত্তরও পার হয়ে গেছে, কিন্তু তারা দেখেন এখনো ঘুরে বেড়াচ্ছে একে অন্যের সাথে। ঘোরাঘুরির জন্য যে কোনো বয়স লাগে না, এটা তাদেরকে দেখেও কিন্তু বোঝা যায়।
থাইল্যান্ডের বেশিরভাগ মানুষই দিনে একটু বেলা করে ঘুমান, কারণ তারা অনেক রাত জেগে পর্যন্ত কাজ করেন। রাত এখন বারোটারও বেশি বাজে, তবুও এখানকার সেলুন, ম্যাসাজ পার্লার থেকে শুরু করে সব কিছুই কিন্তু খোলা দেখতে পাচ্ছি। ফুট ম্যাসাজ কিভাবে কাজ করে সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছি। র্যালি পাহাড়ের কাছে বিচের একদম পাশেই যে ক্যাফে শপগুলো আছে সেখানটায় আছি এখন। আর সত্যি বলতে এই জায়গাটা এসে খুবই ভালো লাগছিল আমার। চারপাশের পরিবেশটা এমনিতেই মনোরম, সেই সাথে সমুদ্রের গর্জন, আবার গাছের উপর দিয়ে লাইটিং, মানে সব মিলে ভীষণ উপভোগ করছিলাম এই জায়গাটা।
কেউ কেউ ক্যান্ডেল লাইট ডিনার করছে, কেউ কেউ কফি খাচ্ছে, কেউ কেউ বিয়ার খাচ্ছে। এই যে পাশের এইটাই হচ্ছে বার। এবং সারাদিন এত পরিমাণে পর্যটক এখানে আসে, সে তুলনায় দেখেন কত ক্লিন রেখেছে তারা সবকিছু, একটু পর পর পরিষ্কার করে, কোনো ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলে না, এটা আমি দেখছি। প্রয়োজনে একটা প্লাস্টিকের বোতল নিয়ে আধা কিলো হাঁটবে, তারপরে ওইটা যেখানে সেখানে ফেলবে না।
থাইল্যান্ডের ক্রাবিতে যারা ঘুরতে আসবেন তারা আওনাং বিচের পাড়ে এক রাত না কাটিয়েই যদি চলে যান তারা কিন্তু অনেক কিছুই মিস করবেন।